আমি যে ওটা তো আমরা জানি তার ওনার ব্যক্তিগত ইচ্ছা এখন কে নির্বাচন করবে কে নির্বাচন করবে না সে কি জন্য করবে না কেন করবে না এটা তার ব্যক্তিগত এটা বেরতে তো আমাদের তো বলার মতো কোনো কিছু নেই এখন নিরাপত্তা তো একটা বড়ো ধরনের শব্দ তা আপনারা আজকে সবাই তো এখানে আসছেন আবার আপনারা তো বলতে পারতেন যে আমি ওনার নিরাপত্তার সংকট আছে আমরা কেউ আসবো না তো এইটার ক্ষেত্রে তো মনে হয় যে যার যার ব্যক্তিগত ব্যাপার উনি নির্বাচন কেন করবে না এটা হয়তো আমার এই ভাইয়ের আছে যে ওনারা অনুসন্ধানী সাংবাদিকতা করলে হয়তো ওনারা বের করতে পারে বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা পরে স্মরণ করছি উনিশশো সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং একই সাথে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদেরকে আরও স্মরণ করছি সাহসী জনতা সহ সেই সব অকুতভয় তরুণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লব সফল হয়েছে সুধিমণ্ডলী আজকের এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বাংলাদেশ নেটওয়ার্ক ম্যানুফ্যাকচার অ্যান্ড এক্সপোর্ট অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ চার ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তরে এই উদ্বেগ নিঃসঙ্গে একটি প্রশংসীয় এবং দৃষ্টান্তমূলক কার্যক্রম শিল্পাঞ্চলের নিরাপত্তা শ্রমিকদের সুরক্ষা আইন শৃঙ্খলা রক্ষা এবং শিল্প শান্তিপূর্ণ কর্মপরিবেশ বজায় রাখতে শিল্প পুলিশ ও জেলা পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে নারায়ণগঞ্জের মতো একটি ঘনবসতিপূর্ণ শিল্প সমুদ্র অঞ্চলে দ্রুত পুলিশ সেবা কার্যকর এবং মোবিলিটি নিশ্চিত করা ও আইন শৃঙ্খলা রক্ষায় অপরিহার্য আজ হস্তান্তরিত এই পুলিশ ভ্যানগুলো সেই কার্যক্রমকে আরও গতিশীল কার্যকর করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুদীবৃন্দ আজ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বিশেষ করে নেটওয়ার্ক খাত আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি এই খাতের টেকসই উন্নয়নের জন্য নিরাপদ শিল্পাঞ্চল স্থিতিশীল আইন শৃঙ্খলা এবং প্রশাসনের সঙ্গে শিল্প মালিকদের পারস্পরিক সহযোগিতা অত্যন্ত জরুরি বিকেএমই সেই সহযোগিতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে আজকের এই উদ্যোগের মাধ্যমে আমি বিশ্বাস করি রাষ্ট্র ও বেসরকারি খাতে এই ধরনের অংশদারিত্ব দেশকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে বিশেষত আপনারা জানেন যে গত জুলাই বিপ্লবে পুলিশের যানবাহন সহ অন্যান্য লজিস্টিক ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে সরকারের পাশাপাশি বেসরকারি সংগঠনসমূহ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি দ্যাট ইজ সিএসআর আওতায় কার্যকর সহায়তা প্রদান করলে আমাদের পুলিশের সক্ষমতা বৃদ্ধি এবং এই কার্যক্রম ত্বরান্বিত করতে সফল হব সেই আলোকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন অংশে এমন সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে এটাই আমাদের প্রত্যাশা পরিশেষে এই মহতি উদ্যোগের জন্য বিকেএমএ সম্মানিত সভাপতি স্বনশিংস সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একই সঙ্গে নারায়ণগঞ্জ জেলা পুলিশ শিল্প পুলিশের সকল সদস্যদের তাদের দায়িত্ব পালনে নিষ্ঠা সততা ও পেশাদারিত্ব বজায় রাখার আহ্বান জানাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায় একটি নিরাপদ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে এই প্রত্যাশায় আজকের বক্তব্য শেষ